আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে রূপো জিতল হাওড়ার ধারসার দশ বছরের ছোট্ট দাবাড়ু ঐশিক মণ্ডল। ফাইড ওয়ার্ল্ড ক্যাডেট চেস কাপে পঁয়ত্রিশটি দেশের প্রতিযোগীর সঙ্গে লড়াই করার পর অনূর্ধ্ব দশ বছরে নিজেরই দেশের প্রতিযোগীর মুখোমুখি হয় সে। সেই খেলায় দ্বিতীয় স্থান অধিকার করে ঐশিক। বিদেশের মাটিতে এই সাফল্যে পরিবার যেমন গর্বিত, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও তার এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন এই ছোট্ট দাবাড়ুকে। ঐশিকের বাবা সুকান্ত মণ্ডল চাকরি সূত্রে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন। সেখানে মাত্র সাড়ে ছয় বছর বয়স থেকে দাবা খেলা শুরু করে ঐশিক। সুকান্তবাবু জানান, ও ভালো খেলতো বলে তারা ভারতে চলে আসার পরেও ছেলেকে দাবা খেলায় উৎসাহ দিয়েছেন। ওড়িশা থেকে অনলাইনে এক শিক্ষক দাবা খেলা শেখায় ওকে। বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে করতে রাজ্য স্তর পেরিয়ে জাতীয় স্তরে পৌঁছে অনূর্ধ্ব নয় বিভাগে পুনেতে পঞ্চম স্থান অধিকার করে সে। এই বছর ডাক পেয়েছিল জর্জিয়ায় খেলার জন্য।
ও গত বছর আন্ডার নাইন ন্যাশনালে যখন আহ, খেলতে গেল তখন ও প্রথম পাঁচের মধ্যে শেষ করলো। তারপর আমরা অল ইন্ডিয়া চেস ফেডারেশন থেকে একটা ইনভিটেশন পাই ওয়ার্ল্ড কাপ খেলতে যাওয়ার। তো সেটা এই বছর আহ, বাটুমি শহরে আহ, জর্জিয়াতে আহ, জুন মাসের শেষে আহ, হওয়ার প্ল্যান ছিল। তো তো আমরা ওটাতে প্ল্যান করলাম যাওয়ার জন্য। তো আহ, ও আমরা এখান থেকে তারপর আম, আহ, যাওয়ার পরে বুঝলাম এখানে বেসিক্যালি খেলাটার ফরম্যাটটা হচ্ছে দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হয়, গ্রুপ এ আর group B. Total number of যা প্লেয়ার ছিল, তো তার গ্রুপ এ থেকে ও অ- অন্য আরেকজন ফার্স্ট হয় আর গ্রুপ বিতে ঐশিক খেলে, তো সেখানে গ্রুপ বি থেকে ফার্স্ট হয়। তো গ্রুপ এর সর্বার্থমণি আর গ্রুপ বির ঐশিক মণ্ডল, এদের মধ্যে খেলা পড়ে। গ্রুপ বি থেকে আহ, এটা হচ্ছে স্টেজ ওয়ান, আর স্টেজ টুতে গিয়ে দুজনের ফার্স্টের মধ্যে আহ, যে উইনার হয় সে গোল্ড পায় আর ঐশিক সিলভার মেডেল পায়। ও প্রথম দুটো ম্যাচ টাই করে, কিন্তু টাই ব্রেকারে ফাইনালি হেরে গিয়ে সেকেন্ড হয়ে সিলভার মেডেল পায়।
ঐশিকের মা জানান, দুষ্টুমিতে ব্যতিব্যস্ত হয়েই ভর্তি করে দিয়েছিলেন দাবা খেলায়।
ও ভীষণ দুরন্ত ছিল, সব ছোটো বাচ্চারাই দুরন্ত থাকে, সেটা নতুন কিছু নয়। তো ও যথারীতি ঘুমোতো না একদম, না দিনের বেলায় ঘুমোতো না রাতের বেলায় ঘুমোতো, সারাক্ষণ জেগে থাকতো। ওকে ঘুম পাড়ানোও মুশকিল, ঘরের এক কোণে শুলে অন্য কোণে উঠতো জেগে, এই লেভেলের দুরন্ত ছিল। তো আমাদের গোটা ঘর চারদিকে বাবল র্যাপ দিয়ে মুড়ে রাখতে হতো, পাছে ওর চোট লেগে যায়। তো আমাদের সবসময় একটা চেষ্টা থাকতো যে ওকে কিছুতে একটা এনগেজ করে রাখতে হবে। তো সেজন্য ও একটু আর্লি রিডার, ও খুব তাড়াতাড়ি পড়তে শিখে যায়। তো ওকে প্রথমে প্রচুর গল্পের বই পড়তে শুরু করে, ওকে আমরা লাইব্রেরি নিয়ে যেতাম, তারপরে নানান রকম swimming club, taekwondo club, basketball, এই সমস্তই টুকটাক করে ও করতো। কারণ ওখানে পড়াশোনার প্রেশারটা একদমই ছিল না, স্কুলে থাকতো বিকেল চারটে অবধি, সকাল আটটা থেকে। তো তারপরে আমরা ওই চেস ক্লাবটা যখন স্কুলে হয়, ওর তখন প্রায় সাড়ে ছ বছর বয়স, মূলত ওকে শান্ত করার উদ্দেশ্যে আমরা ওকে চেস ক্লাবে দিয়েছিলাম যে খেলবে, বসবে, শান্ত হবে।
ঐশিক জানায়, এই খেলাটা তার বড্ড প্রিয়।
দাবা খেলাটা খুবই ভাল লাগে, ওই জন্যেই আমি দাবা খেলাটা আমি এত দূরে উঠতে পেরেছি। আমার প্রচণ্ড ভালো লাগে খেলাটাকে, স্পেশালি যে জায়গাগুলো প্রচণ্ড কমপ্লিকেশনস ওঠে সেই জায়গাগুলো আমার ভালো লাগে। মানে যেখানে প্রচুর পিস বোর্ডে থাকে, যেখানে প্রচুর হয়ে হয়ে মুভ বার করতে হবে, ওই অ্যাড্রিনাল রাশটা আমার ওইটা খুব ভালো লাগে।
স্কুলের বন্ধুরা কেউ দাবা না খেললেও সাহায্য করে খুব।
না, বন্ধুদের মধ্যে একমাত্র আমি চেস খেলি, বাকি বন্ধুরা বেশিরভাগ ওই ক্রিকেট ফুটবলই খেলে। এবং আমি যখন কোনো একটা টুর্নামেন্ট জিতে আসি বা ভালো করে আসি, তখন বন্ধুরা সবসময় আমার পিঠ চাপড়ে আমাকে কংগ্রাচুলেট করবে। এবং যদি কোনো টুর্নামেন্ট আমি স্কুলে না যেতে পারি এবং যদি কোনো পড়া মিস হয়ে যায়, আমাকে বন্ধুরা, আঙ্কেল আন্টিরা সবসময়, আমাকে প্রিন্সিপাল ম্যাম এবং আমার পিটি স্যার এবং আমাদের স্কুলে যত টিচার ম্যাম আছে সবাই আমাকে খুব ভালোবাসে।
ভবিষ্যতে দাবায় ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়ার ইচ্ছেও রয়েছে বলে জানায় ছোট্ট ঐশিক। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.